আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম bizbazar bd থেকে। একদম পাকিস্তানি ডিজাইনার কিছু আমরা থ্রি পিসের কালেকশন দেখাবো। অল ওভার এমব্রয়ডারি গর্জাস কটনের কিছু কালেকশন থাকবে। তো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন bizbazar bd-তে। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, bizbazar B D, New Market City Complex, Biswas Builder, shop number সাতানব্বই, সেকেন্ড ফ্লোর। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো দেখাই দেন। চমৎকার একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এমব্রয়ডারি কাজ করা হবে, হাতায়ও কাজ করা, প্লাস পুরো প্যানেলে কিন্তু অর্গানজা লেস করা আছে। এ হচ্ছে প্লাজোটা, এটা এটা প্লাজোটা কিন্তু একদম ফুললি গর্জিয়াস ভাবে কাজ করা আছে। ওনাটা হবে পিওরের কন্ট্রাস্টে। প্রাইস কত?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
সরি,
আচ্ছা, প্রাইস হবে বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে, বডি সাইজ কত আছে?
বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার আছে টোটাল ছয়টা কালার, তাই না?
ছয়টা,
ছয়টা কালারই নাইস। দেখেন এটা হচ্ছে কলিজা কালার। কালারগুলো জাস্ট কিন্তু দেখবেন প্রত্যেকটা কালারই সুন্দর হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সবগুলো প্লাজোতেই কাজ থাকবে। বারোশো টাকা। ওকে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও খুব সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। মাত্র পেয়ে যাচ্ছেন বারোশো টাকায়।
বারোশো টাকা।
এটা হচ্ছে ওড়নাটা। ওকে,
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ভিউয়ার্স, এটা হচ্ছে রানী গোলাপি কালার, এটাও নাইস, প্রত্যেকটা কালারই সুন্দর। প্রাইস থাকবে বারোশো টাকা।
অনলি বারোশো টাকা।
এটা হচ্ছে প্লাজোটা, এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, দেখেন কত প্রিটি একটা কালার থাকবে।
এগুলার একটা বৈশিষ্ট্য আমি বলে দিই, এগুলা কিন্তু প্রতিটাতে পকেট আছে।
হুম হুম ও আচ্ছা, মানে এগুলো পকেট জামা না?
জি
দেখেন পকেট জামা, আপনারা কিন্তু ফোন টিস্যু সব পকেটে রাখতে পারবেন। Price same.
জি,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত দেয়া যাবে, চুয়াল্লিশ।
চুয়াল্লিশ,
আচ্ছা, নেক্সট ওয়ান একদম ভাইরাল একটা থ্রি পিস দেখাবো, চিপ অ্যান্ড বেস্ট। এটা হচ্ছে ব্লকের ভিতরে আছে, সরি এমব্রয়ডারি কাজ করা হবে, স্টোন করা, ওনাটা হবে স্ক্রিন প্রিন্ট। এ হচ্ছে প্যান্টটা। প্রাইস কত?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে চারটা,
ভিউয়ার্স, কালার হবে টোটাল চারটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে সি গ্রিন কালার, কালারগুলো সবগুলোই কিন্তু দারুণ। ওকে, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে জাম কালার, এটাও নাইস, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চুনরি প্রিন্টের ভিতরে আছে গ্রাউন্ড, এটা অনেক ট্রেন্ডি একটা কালেকশন। এটা হচ্ছে দোপাট্টাটা আর এ হচ্ছে প্যান্টটা। প্রাইস কত?
সাতশো টাকা।
সাতশো টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে দুইটা,
ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, দুইটা কালারই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে অরেঞ্জ ব্ল্যাক মেরুন, মানে তিনটা শেড। এ হচ্ছে ওড়না। প্রাইস হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা।
ওকে, একদম ট্রেন্ডি একটা থ্রি পিস দেখাবো। এটা কলাপাতা কালারে আছে, চমৎকার একটা ডিজাইন, নিচে কিন্তু এমব্রয়ডারি কাজ করা। প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, এ হচ্ছে ওড়নাটা খুব সুন্দর চান্দেরি সিল্ক। প্রাইস
এটা প্রাইস হচ্ছে অনলি সাতশো নিরানব্বই টাকা।
সাতশো নিরানব্বই। কালার আছে কয়টা?
সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ। কালার আছে টোটাল কয়টা?
পাঁচটা।
পাঁচটা কালার। ওকে শিওর, দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো নাইস, খুব সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে অনিয়ন কালার, চমৎকার কালার।
অনিয়ন কালার।
ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর কালার কিন্তু, চমৎকার কালার কম্বিনেশন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে টরে কালার, নাইস একটা কালার কিন্তু, ডলার করা আছে, নিচেও লেস করা। এ হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ টাকা। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে জাম কালার, খুব সুন্দর কালার কিন্তু, প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
নয়শো পঞ্চাশ টাকা।
ছয় আচ্ছা নয়শো পঞ্চাশ।
সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত,
এটা হচ্ছে ফ্রোজা কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
হ্যাঁ চুয়াল্লিশ পর্যন্ত।
আর এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য এক্সট্রা একটা প্রাইস থাকবে। আর বরাবরই জানেন যে ভাইয়া কিন্তু লাভ কম করে, সেল বেশি করে। এই যে প্রাইস সেম। এটা একটা কালার, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অ্যানাদার ডিজাইন, তাই না? এটা অ্যাশের ভিতর আছে, মিডল পয়েন্টটা সম্পূর্ণ কাজ করা। আসলে আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল। এটা আরেকটা ডিজাইন, তাই না?
জি, নয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে নয়শো নয়শো পঞ্চাশ টাকা। ওকে, মানে পুরো বাজার চ্যালেঞ্জ। ভিউয়ার্স খুব সুন্দর একটা সিল্কের ডিজাইন দেখাবো। এটা ডিজিটাল প্রিন্ট করা আছে, এ হচ্ছে প্লাজোটা সেম, তাই না?
জি, এর প্রাইস হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত এটার? টু পিস সাতশো পঞ্চাশ।
সাইজ আটত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত।
আচ্ছা, এটা আটত্রিশ থেকে পঞ্চাশ, মানে এগুলো গুলুমুলু আপুদের জন্য।
জি হ্যাঁ,
এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সুন্দর সলিড কালার ভিতরে গারারা সেট, তাই না?
জি,
এটা চমৎকার, এটা গারারা হবে। এটা হচ্ছে কটন ফ্যাব্রিক্স আর প্লাস এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত?
সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর আছে, দারুণ একটা কালার ডিজাইন, প্রাইস সেম।
সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা মিরর কাজের কিছু নায়রা দেখাবো।
গাউন
এটা হচ্ছে গাউন। আচ্ছা এটা কারচুপির গাউন, হাইনেকের ভিতরে আছে, পিওর কটন। দেখেন কত গর্জিয়াস, মানে রাফ ইউজ বা যে কোনো জায়গায় অফিস, ভার্সিটি, কলেজ, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। প্রাইস কত?
সাতশো আশি টাকা,
সাতশো আশি। কালার আছে তিনটা।
তিনটা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি সাইজ কত আছে ভাইয়া? আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে, এই কালারটা দেখেন, তিনটা কালারই সুন্দর, বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টগুলো চেঞ্জ, তাই না? এই যে এটা হচ্ছে কফি কালার, দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলোই নাইস, প্রাইস সেম থাকবে।
জি,
ওকে, এই যে ফার্স্ট এই কালারটা দেখেন কত নাইস একটা কালার থাকবে। এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস সেম
এটার প্রাইস হচ্ছে আপনার এগারোশো টাকা,
এগারোশো টাকা। ওয়াও, এই যে দেখেন কত সুন্দর গারারাটা, এটা অনেক বেশি ট্রেন্ডি।
এক হাজার পঞ্চাশ টাকা রাখা যাবে। দেখেন গারারাটা, দেখেন
দেখেন অনেক ঘেরের গারারা পাচ্ছেন, একদম হচ্ছে গারারা সারারা। এটা প্রাইস হচ্ছে,
গারারা সারারা। এটা আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটার মধ্যে একটা বেল্ট থাকবে।
এটা বেল্টও আছে। প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। এগুলোর জন্য অবশ্যই ভাইদের সব ভিজিট করবেন, bizbazar bd অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।